আসতেছি মামুরা, আসতেছি। সবাই এখন পোস্ট নিয়ে ব্যস্ত গো। কিসের? বিএনপি চ্যাংড়া আসতেছি, আজকে খেলা হবে। আওয়ামী লীগের গুলো লাভ হয় যে ষোলো বছর পর আমরা পাচ্ছি চাঁদওয়ালা।
এ
হ্যাঁ,
ফোন দিলাম, এগারো করে করে কনছে আর ইয়ের কার শোরুম ভাঙছে।
আগুন ধরছে। মন্ত্রী শোরুম ভাঙলে কার কার ভাঙলে জানেন না? আওয়ামী লীগের ঘুরলে ঘুরলে।
হ্যালো,
হ্যাঁ, ওটাই যে ই আছে।
কাছারি ফিলিপ
এখন তো আজকে তিন চার দিনের জন্য কারেন্ট বন্ধ
পড়াই তো
বন্ধ হবে আমাদের।
হ্যাঁ, কারেন্ট তো বন্ধ হয়ে যাবে,
কি হ্যাঁ,
কারেন্ট তো বন্ধ হবে মনে হয়। ভাঙি তুমি শেষ করছেন, পৃথিবীর আগুন ধরে না কি হয়?
কারেন্ট অফিসে ফোন দিছিলেন, ইয়ে বন্ধ করে কইছে কি এই মুহূর্তে কারেন্ট বন্ধ করলে অফিস এক সেকেন্ডের ভিতরে ভাঙিয়ে দিবে, সবাই খবর শুনবেন,
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আজ হুশ হয়েছে।
সবাই সবাই খবর শুনবেন, এই ভাই কইছে। তারপর ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস কয় কি, ফায়ার সার্ভিস কয় কি আমাদের নির্দেশ নেই বাড়ানি।
এটা হচ্ছে হাইমন্ডলের দোকান।
পুলিশ পুলিশ
হ্যাঁ,
দর্শক, এটা অ্যাকচুয়ালি আগে বিএনপি অফিস ছিল।
ওই তো দেখা যায় মামুরা।
এটা পরবর্তীতে দেখা গেছে যে আপনার ইয়ার দোকান দিয়ে বসছিল। হাইমন্ডল নামে এক ব্যক্তি আছে যে উনি দোকান দিত, ব্যবসা করতো এখানে। তো এখন দেখতে পাচ্ছেন যে স্টুডেন্ট সব মিলে কিন্তু অল স্টুডেন্ট হয়তো এটা ভেঙে ফেলছে। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ অফিস, এটা হচ্ছে আওয়ামী লীগ অফিস, পুরো অফিসের অবস্থা বেহাল দশা। তো দর্শক, এই হলো Dantbhangaর পরিস্থিতি। তো আরো একটু আপনাদের দেখাবো, অথবা আমি একটু পিছন সাইডে আছি, যার কারণে দেখাতে পারছি না। তো দর্শক, সেই সাথে ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন।
দিয়ে আসিয়ে আমি আসি
দর্শক দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের অফিসের দৃশ্য।
যে ভাঙ্গা দেয়ালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আওয়ামী লীগ অফিস। আর এটা হচ্ছে যে আপনার হায়মন্ডলের দোকান ছিল, দোকানটা অবশ্য ভেঙে ফেলা হয়েছে পুরোটাই। আহ দোকানের একদম অস্তিত্ব নেই, দেখতে পাচ্ছেন যে পুরো চারপাশে একদম ভাঙ্গি চুরি একদম চুরচুরা করে দিছে। এই হলো বাজারের পরিস্থিতি। এ বাবা দেশ,
তুই দেখলে তুই দেখি এটি মুক্তিযোদ্ধা করবে, ই করবেন, তুই যুদ্ধ করবেন।
হ্যাঁ দেখতে পাচ্ছেন যে অফিসের এই চিত্র। ভালো আছেন? হ্যাঁ, কি অবস্থা, ভালো না?
আমি ইনশাআল্লাহ দেখতে আসলাম,
ও
তাই কি মামু গড়াই।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে হায়মন্ডলের দোকান ছিল। এটা হচ্ছে যে সামনের দৃশ্য, দেখতে পাচ্ছেন যে এটা সামনের দৃশ্য। আর এপাশে হালকা পাতলা ক্ষতি হয়ে গেছে, এপাশে এরশাদ কাকুর দোকান ছিল এপাশে, এটাও একটু হালকা পাতলা ক্ষতি হয়ে গেছে মোটামুটি ভাবে।
আমার
না
না চেনে বড় ভাই চেনে,
কোন জায়গা আপনার বাসা?
যে কোনো হোক, কিন্তু বংশ তাদের বংশ তাই। সেটা হলো কি, ভাইগুলোতে আছে সমাজ কিন্তু ওই পরিবেশে চলে যাচ্ছে, কিন্তু ভাই লাভ করিও।
হ্যাঁ হ্যাঁ, না এই যে এদিকে ভাঙ্গা চূড়াগুলো দেখাচ্ছে কি সমস্যা নেই এটা, কারণ এটা তো আগে যেটা হওয়ার এটা তো হয়ে গেছে, আমরা তো এগুলো এসে তো পাই নাই। হ্যাঁ এগুলো আমরা দেই। এটা হচ্ছে আজকে Dantbhanga বাজারের চিত্র আর কি।
দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ অফিসের দৃশ্য, এটা বর্তমান আওয়ামী লীগ অফিসের দৃশ্য। তো দর্শক এই পর্যন্তই, সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ। ইউটিউবে এসেছিলাম।
পেজের মধ্যে উল্টা পাল্টা ভিডিও ছাড় না আবার।
না,
করতে পারে।
পেজের মধ্যে দিবেন ওদের কর্মকাণ্ড।